আজ কথা বলবো অনিয়মিত মাসিক নিয়ে। তো প্রথমেই জেনে নেই যে মাসিক কখন শুরু হওয়া স্বাভাবিক আর সাধারণত কখন মেয়েদের মাসিক শেষ হয়ে যায়। মাসিক সাধারণত বাংলাদেশে মেয়েদের 9 থেকে 11 বছরের মধ্যে শুরু হয়, যেটাকে আমরা মেনার্ক বলি। আর কোনো কোনো ক্ষেত্রে 14 বছর পর্যন্ত ডিলে হতে পারে। যাদের 14 বছরেও মাসিক হয়নি বা একদম 14-তে গিয়ে হলো, তাদেরকে আমরা বলি যে তাদের মাসিকটা একটু ডিলেইড অনসেট হলো, হ্যাঁ, ডিলেইড মেনার্ক। আর 16 বছরের ভেতরেও যাদের পিরিয়ড হবে না, সেক্ষেত্রে কিন্তু একটু সন্দেহ করতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে, অর্থাৎ তার একটু জেনেটিক টেস্টিং এর দরকার, হ্যাঁ, যে মাসিক হয়তো হবে না, বা তখন চেক করতে হবে যে মাসিকের রক্ত বের হওয়ার পথে কোথাও বাধা আছে কিনা। অনেক সময় ইমপারফোরেটেড হাইমেন থাকে, যে যোনি পথে যেখান দিয়ে মাসিকের রক্তটা বের হবে সেখানে একটা পর্দা দিয়ে আটকানো থাকে। এটা মুখেও হতে পারে, যোনি পথের একটু উপরেও হতে পারে, সেপ্টা বা পর্দা দিয়ে আটকানো থাকতে পারে, যেটা সার্জারি করে ঠিক করে ফেলা যায়। তো এই হলো কখন মাসিক শুরু হয় সাধারণত নর্মালি। আর মেনোপজ শুরু হওয়া বা মাসিক শেষ হওয়া বাংলাদেশের মহিলাদের ক্ষেত্রে গড়ে 51 বছর পর্যন্ত কিন্তু মেয়েদের মাসিক হয়, কারো কারো 52-53 বছর পর্যন্ত হতে পারে। তবে এটা যদি 55 বছরের পরেও চলতে থাকে, 53-র পরেও চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সন্দেহ করতে হবে এবং অবশ্যই কিছু চেক আপের দরকার যে খারাপ কিছু আছে কিনা জরায়ুর ভেতরে, এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা বা সার্ভাইকাল কোনো লেশন বা ম্যালিগন্যান্সি আছে কিনা যেখান থেকে ব্লিডিংটা আসছে। তো এবার আসি যে অনিয়মিত মাসিক, এটা খুবই জরুরি এবং অনেকেরই প্রশ্ন, প্রচুর রোগী কিন্তু আমরা পাই যে এসে বলে যে অনিয়মিত মাসিক, মাসিকটা রেগুলার হচ্ছে না, এটা আসলে কি জিনিস আর কখন আমি ধরে নিব যে মাসিকটা অনিয়মিত হচ্ছে। স্বাভাবিকভাবে মাসিক গড়ে কিন্তু 28 দিন পর পর হয়। আমরা লিখি যে 28 মাইনাস 2, অর্থাৎ 28 থেকে 30 দিনের মধ্যে, অর্থাৎ মাসে মাসে মাসিক হওয়ার কথা। বাট এটার কিন্তু একটা রেঞ্জ আছে। যেমন কারো কিন্তু মানে আমরা যেটা বলি 21 দিন থেকে 35 দিন, অর্থাৎ ধরে নিলাম কারো 28 তারিখ, ধরে নিলাম কারো 14 তারিখে মাসিক হয়েছে কোনো একটা মাসে, অর্থাৎ ধরে নিলাম মে মাসের 14 তারিখ কারো পিরিয়ড হয়েছে। এখন জুন মাসে যদি তার 7 তারিখে পিরিয়ড হয়ে যায়, অর্থাৎ 7 দিন আগে 21 দিনের মাথায়, এটা কিন্তু নর্মাল। অথবা তার যদি জুন মাসে 14 তারিখ পিরিয়ড না হয়ে 21 তারিখ হলো, অর্থাৎ 7 দিন পরে, অর্থাৎ 35 দিনের মাথায়, এটাও কিন্তু নর্মাল। তার মানে 21 থেকে 35 দিন এই রেঞ্জের মধ্যে পিরিয়ডটুকুকে আমরা নর্মাল বলে ধরে নেব। আর এর চেয়ে বেশি যখন ডিলেড হবে, 35 দিনের বেশি ক্রস করে যাচ্ছে, তখন বুঝতে হবে যে মাসিকটা অনিয়মিত হচ্ছে, ডিলে বেশি হচ্ছে। সাধারণত দেখা যায় যাদের ওজন বেশি, পলিসিস্টিক ওভারি খুবই কমন একটা সমস্যা, এগুলোতে বা অনেক সময় মানসিক চাপ, স্ট্রেস, এসব কারণেও, আরো অনেক হরমোনাল প্রবলেমের কারণে কিন্তু মাসিক এরকম ডিলে হতে পারে। আর সাধারণত আরেকটা যেটা আমরা দেখি টিনেজারদের বেশি হয় যে খুব দ্রুত পিরিয়ড হয়, যে অর্থাৎ 21 দিনের মাথায় শুরু হলো নর্মাল, তার আগেও কেউ কেউ কমপ্লেন করছে যে তার 14 দিন পর পর বা 15 দিন পর পর পিরিয়ড হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা। আর ঘন ঘন পিরিয়ড হওয়ার জন্য যেটা হয় যে ব্লাড লস বেশি হয়, সেক্ষেত্রে রোগী কিন্তু রক্তশূন্য বা এনিমিক হয়ে যেতে পারে। এবার বলতে চাচ্ছি যে টিনেজারদের খুব কমন একটা সমস্যা যে মারা আসেন অনেক টেনশন করেন যে মাসিক রেগুলার হচ্ছে না, মাসিক রেগুলার হচ্ছে না, অর্থাৎ ওর 1.5 মাস পর পরে বা 2 মাস পর পরে পিরিয়ড হচ্ছে। আবার কারো কারো খুব দ্রুত পিরিয়ড হয়ে যাচ্ছে, ফ্রিকোয়েন্ট মেনস্ট্রুয়েশন, 14 দিনের মাথায় হচ্ছে বা শুরু হয়েছে ফোঁটা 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 করে অনেক দিন চলছে, যেটাকে আমরা স্পটিং বলি। এখানে একটা জিনিস জানা জরুরি যে একটা মেয়ের যখন পিরিয়ড হয়, অর্থাৎ 9, 10, 11, 12 বছর যখন পিরিয়ড হলো, সামনের কিন্তু অনেকগুলো বছর, বেশ কয়েক বছর, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, পিরিয়ডটা অ্যাডজাস্টমেন্ট হতে একটু সময় নেয়। আমাদের brain, thyroid gland, ovary and uterus, এই চারটা অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে কিন্তু একটা ছন্দ রয়েছে, মানে একজন আরেকজনকে ইনস্ট্রাকশন দেয় যে এভাবে হরমোন সিক্রেট করো তুমি, এরপরে সেই হরমোনের প্রভাবে কিন্তু মেনস্ট্রুয়াল সাইকেলটা মেনটেন হয়। তো দেখা যায় যে 10, 11, 12, 14 এই বয়সগুলোতে মেয়েদের হচ্ছে এই হরমোনাল রিদম যেটা একটা আরেকটার ভিতরে যে ইন্টার রিলেশন, এইটা স্টেবিলাইজ হতে একটু সময় লাগে। সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ফ্রিকোয়েন্ট মেনস্ট্রুয়েশন আর কারো কারো ক্ষেত্রে একটু ডিলেড মেনস্ট্রুয়েশন হতে পারে। এতে ভয়ের কিছু নেই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ঘন ঘন পিরিয়ড হওয়ার জন্য বাচ্চাটি রক্ত শূন্যতা হয়, অবশ্যই এখানে ওষুধের প্রয়োজন। আর ডিলেটা যদি অনেক বেশি হয়, যেটা আমি বললাম 35 দিন পর্যন্ত ওয়েট করা যায়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে 1.5 মাস পর্যন্ত ওয়েট করা যায়। 1.5 মাসের মধ্যে ওর যে একদম মাসে মাসে মাসিক হতেই হবে পিরিয়ড, এটা not necessary প্রথম দিকের কয়েকটা বছরের ক্ষেত্রে। তবে বাচ্চা যদি অনেক মোটা হয়, তার ওজন যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এটা একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আলটিমেটলি এখান থেকেই কিন্তু সে পলিসিস্টিক ওভারি এই ডিজিজটার দিকে এগিয়ে যাবে। সেক্ষেত্রে সঠিক লাইফস্টাইল, রাতে ঠিক মতন ঘুমানো, ফাস্টফুড এড়িয়ে চলা, অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলা, এগুলোর ব্যাপারে কিন্তু বাবা মাকে খেয়াল রাখতে হবে।